আপনি গা বুদ্ধ হয়ে গেছেন নি? হ্যাঁ,
আগো কি তাকো, কত শখ করে তোমার লেগে চকলেটটি আনছি।
আপনি এরকম ফোলাফানের মতো করতেছেন কেন কনসে?
কেন কি তো হইছে?
এই যে আমারে কোনো কাম করতে দিতেছেন না, খালি শোয়ায় রাখতেছেন।
আচ্ছা, ব্যাংকক দেখতে কেমন?
সুন্দর, অতি সুন্দর, তোমার মতোই সুন্দর। আমি তোমাকে ব্যাংকক নিয়ে গিয়ে ব্যাংককে যাত্রাপালার অভিনয় শেখা দেবো।
হাসা কইতাছেন?
অবশ্যই হ্যাঁ, অবশ্যই ইয়েস। রুকসানা, তোমাকে আমার অনেক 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 ভালো লাগে, সোহা তিরুর মতো। আমি তোমাকে ব্যাংকক নিয়ে যাব, কিন্তু একটাই সমস্যা, তোমাকে আরো মডার্ন হতে হবে। ব্যাংককের সমস্ত মানুষজন এত মডার্ন যে তুমি যদি মডার্ন না হও তাহলে ব্যাংককের সব মানুষ তোমাকে লাথি মেরে ব্যাংকক থেকে বের করে দেবে।
তাইলে আপনি আমার শিখাই দিবেন?
অবশ্যই অবশ্যই শেখাবো, তোমাকে শেখাবো না তো কাকে শেখাবো রুকসানা?
বলা
তুমি যে আমার
মন, বলা মন দিন থাকিতে করি সাবধান, ভোলা মন দিন থাকিতে করি সাবধান, রঙের দুনিয়ায় সাদা কালোর নাই রে ব্যবধান।
রে হতভাগা, দূর হ আমার সামনে থেকে। তুই এখানে কি চাস, কি জন্য এসেছিস বল?
আমি তো কিছু করতে পাইছি না, আইতাছেন উনি।
কে আইতাছে, কিডা আইতাছে?
ওই যে গগনদা।
ওরে বাবা রে।
নমস্কার দাদা, নমস্কার।
আরে মানিক মিয়া, তোমার মতলবটা কি কওছে? তুমি নাকি আমরা রুকসানার লগে প্রেম ভালোবাসা করতেছ?
রে বিধি, তবা তবা, দিলের কসম লাগে তবা তবা, শুনতে শরম লাগে তবা তবা। আপনি কি তা কইন দাদা? আমি রুকসানার লগে প্রেম করতে যাবো ক্যারে?
তাইলে এনা এতক্ষণ কার লগে কথা কইতাছিলা?
আমি তো দাদার লিগেই অপেক্ষা করতেছিলাম, দাদা আইতে দেরি করতেছিল দেখা একটু যাত্রাপালা নিয়ে আমি রুকসানার লগে কথা কইতেছিলাম।
ও, তা দাদার লেগে অপেক্ষা কেরে কওছে?
আজ আর কইতাম চাই না, আমার মুডটা ভালো নাই, অন্য আর একদিন কইতাম। নমস্কার দাদা, আসি।
আরে কি তা ডরাইছো নি?
ইটা কিতা?
ডরাইছো? তোমার লেগে আনছি।
আপনি গা বুদ্ধ হয়ে গেছেন নি? হ্যাঁ,
আগো কি তাকো, কত শখ করে তোমার লেগে চকলেটটি আনছি।
আপনি এরকম ফোলাফানের মতো করতেছেন কেন কনসে?
কেন কি তো হইছে?
এই যে আমারে কোনো কাম করতে দিতেছেন না, খালি শোয়ায় রাখতেছেন, আর অন গিয়া চকলেট লয়ে আইছেন।
আগো বউ হুনো, মুরব্বীরার কথা হুনন লাগে। এই সময় বাচ্চার মায়েরা শক্ত কোনো কাম করে না, বাচ্চার ক্ষতি হইতে পারে।
আপনি না বেশি বেশি।
আরে কি এর বেশি, তোমার লেগে তোমার বাচ্চার লেগে আমি এর চেয়ে অনেক বেশি করতাম পারি, তুমি দেখবা।
জি না জি না, দেখতাম চাই না।
আচ্ছা ঠিক আছে, তোমার দেওয়ান লাগতো না, তুমি চকলেট খাও।
আমি পরে খামু, এখন খাইতাম না।
আরে কি দেখো পরে খাবো না, আমি আনছি এখন, আমি খুললে দিতেছি, এখন তোমার খাওয়ানো লাগবো।
আচ্ছা কইলাম তো আমি পরে খামু, এখন খাইতাম না।
আচ্ছা খাইও না, যাও।
আচ্ছা আপনার কিতা হয়েছে কোন তো? হুম?
কি দুলাভাই, কি তো হয়েছে? আপনি গা ফুলে বই রয়েছেন কে রে?
আরে চম্পা বিবি দি কুম্বা লাগছো?
এই তো এই মাত্র আইছি। আপনার হাতে চকলেট কে রে? আপনি কি পোলাপান হয়ে গেছেন?
চকলেট আনছিলাম আর কি। না তুমি ওগুলো খাও, না তুমিও খাও ওগুলো।
গগনদা, আপনার কাছে একটা রিকোয়েস্ট চাচ্ছিল,
রিকোয়েস্ট? কি রিকোয়েস্ট?
মানিক বারে এ পালা একটা পাট দেন না।
বেসম্ভব কথা, এই ফালায় না, এই ফালায় না। আগামীবার ফরে ফালায় ও অভিনয় করুক।
আমিও তো এই কথাটাই কইতাছি, অভিনয় কি মুহের কথা নি যে চাইলাম আর গিল্লা খাইয়া লাইলাম।
রে বিবেক, তোর বিবেক বলে কিছু নেই। অভিনয়ের জন্য একজন মানুষ পাগল হয়ে ঘুরে বেড়ায় দিন রাত, তুই তাকে সাপোর্ট করতে পারিস না? আর তুই জানিস না আমি বিদেশ থেকে কত।
আরে রাহসাই তোমার বিদেশের তে বিদেশের তে, এই এক কথা তুমি আর কতবার কইবা মানিক ভাই?
এই বিবেক, তুই তোর নিজের বিবেককে জিজ্ঞেস কর, তোর বিবেক বলে কিছু নেই? আমি কি শুধুমাত্র একই কথা বারবার বারবার করে বলি? আমি বিদেশের কথা বারবার
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা মানুষ মন প্রাণ দিয়ে একটা কাজ করতে চাইতেছে, তোমরা তা দিতেছো না কেন? এটা তো আমি বুঝতে পারতেছি না।
কারণ একজন মানুষের জন্যে এতজন মানুষের এতদিনের পরিশ্রম সব নষ্ট হয়ে যায়।
আমার মনে হয় মানিক ভাই পারবো। কি মানিক ভাই, পারবা না?
অবশ্যই পারবো।
পারবো।
তাহলে তোমার কথাই থাক, দিলাম একখান চান্স।
সত্য বলছেন দাদা,
হ্যাঁ সত্য, দিলাম।
আপনি এই মুহূর্তে যে কথাটি বললেন, পৃথিবীর ইতিহাসে এই মুহূর্তটি স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আপনার পায়ে আমি নমস্কার জানাই দাদা। বাংলা, বিহার, উড়িষ্যার সমস্ত মানুষ আপনার প্রতি কৃতজ্ঞ থাকবে। আপনি আমার কাছে চিরদিনের জন্য সম্মানের পাত্র হয়ে থাকলেন দাদা।
হইল হইল।
আমি যাচ্ছি, আমি রিহার্সাল করতে থাকি।
কি তামসা।